আমি আমাদের এই কর্মসূচি
চার বছর কোর্স করার পরে ওনারা পাচ্ছেন অনার্স সমমান, আর আমরা এই তিন বছর কোর্স করতেছি, আমরা সেম ভাবে সেম প্রসেসে এক্সাম দিয়ে আমাদের কোয়ালিফাই হয়ে আমরা ছয় মাস ইন্টার্নশিপ করে তারপরে একজন রেজিস্টার নার্স হচ্ছি, কিন্তু তারপরেও আমাদের সার্টিফিকেটের দাম হলো এইচএসসি সমমান। এটা কিভাবে যুক্তিযুক্ত হলো? তারপরে আমরা বাংলা মিডিয়ামও না, আমরা টোটালি ইংলিশ মিডিয়াম থেকে আসি। এতটা কষ্ট আর প্রসেসের পরেও দেখা যাচ্ছে যে আমরা আমাদের সার্টিফিকেটটাই রয়ে গেছে আমাদের এইচএসসি সমমান। যদি আপনি বাহিরের কান্ট্রিতে দেখেন, সব জায়গায় আমাদের সেম প্রসেসে তিন বছরেরই কোর্স, কিন্তু ওইখানে দেখা যাচ্ছে স্নাতক সমমান দিতেছে, কিন্তু আমাদের কোর্সটা রয়ে গেছে এখন এই এইচএসসি সমমান। যার কারণে আমরা দীর্ঘ এক দেড় বছর ধরে মানে সব জায়গায় প্রচেষ্টা চালাচ্ছি যাতে আমাদের ডিগ্রি সমমান করা হয়, কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ আশ্বাসটুকু পর্যন্ত আমরা এখন পর্যন্ত পাইনি, যার কারণে আমরা আবার রাজপথে।
যেটা দীর্ঘ এক বছর যাবত চলতেছে। আমরা গত দুই হাজার চব্বিশ সালে সাত তারিখ সাত নয় সাত দুই হাজার চব্বিশ সালে আমরা স্মারকলিপি সিভিল সার্জন বরাবর এবং বিভাগীয় কমিশনার বরাবর দিয়েছিলাম, কিন্তু কোনো সাড়া শব্দ আমরা এখনো পাইনি। আমরা খুবই সব স্টুডেন্ট, আমরা সিলেট প্লাস সারা বাংলাদেশের সব স্টুডেন্ট মর্মাহত এই বিষয়টা নিয়ে, এবং সেই মর্মাহত নিয়ে আবার আবার আমরা রাস্তায় নেমে সারা বাংলাদেশে একসাথে নামছি।
দাবিটা আসলে কি আপনার?
মানে আমাদের দাবি হচ্ছে আমরা ডিপ্লোমা পাঁচটা ডিগ্রি সমান হবে, ডিগ্রি সমান হবে কারণ হচ্ছে ডিগ্রি স্নাতক সমমান হবে। কারণটা হচ্ছে আমরা এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দিয়ে আমরা অ্যাডমিশন এক্সাম দিয়ে তারপরে এই তিন বছরের ইংলিশ মিডিয়ামে ডিপ্লোমা কোর্স করে ছয় মাস ইন্টার্নি করার পর আমরা এই ডিপ নার্সিং পাস করে পারি, আমরা আর পরীক্ষা দিই, কিন্তু আমাদের সার্টিফিকেটটা কিন্তু এই ঘুরে ঘুরে এইচএসসি এইচএসসি সমমান রয়েছে আছে। আমরা এটা ডিগ্রি সমমান চাই, স্নাতক সমান সমমান চাই।
দেখা গেছে এই যে আমরা এই তিন বছর ইংলিশ মিডিয়ামে পড়তেছি, আমাদেরকে ডিগ্রি সমমান দেওয়া হচ্ছে না বা উচ্চতর কোনো ডিগ্রি আমাদেরকে দেওয়া হচ্ছে না। এখন এজন্য আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসতেছি, আগের সরকার থেকে, স্বৈরাচারের আমল থেকে এখনো আমরা আন্দোলন করতেছি। এখন আন্দোলন আমরা একটু জোরালোভাবে করতেছি, কারণ আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় শিক্ষানুরাগী মানুষ, আমাদের দাবিটা অবশ্যই তিনি বুঝবেন আশা করি। আমাদের ওনাদের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, এজন্য আমরা কঠোর কর্মসূচি এখন দিচ্ছি না, শুধুমাত্র মানে মানববন্ধন দিয়ে শুরু করছি। আমাদের দাবি হচ্ছে আমাদের এই আমাদের এই যে ডিগ্রি ডিপ্লোমা কোর্সকে স্নাতক সমান ডিগ্রি মর্যাদা আমাদেরকে দিতে হবে। আমরা শুধু
হচ্ছে যে ডিপ্লোমা যে ডিগ্রি ডিপ্লোমা যে কোর্সটা আছে, এই ডিপ্লোমা কোর্সকে ডিগ্রি সমমান করা। এর কারণ হচ্ছে আমরা এইচএসসি কমপ্লিট করার পর, ভর্তি যুদ্ধ করার পর, ভর্তিতে পাশ করার পর আমরা চান্স পেয়ে ডিপ্লোমা কোর্স করি তিন বছরের, তারপরে আবার ছয় মাস ইন্টার্নশিপ করি। এত কিছু করার পরও আবার আমাদের ওই এইচএসসি সমমানই আমরা রয়ে যাই। এটা কোনোভাবেই যুক্তিসঙ্গত হতে পারে না। তাই আমরা সবাই মিলে আজকে মানববন্ধন করতেছি যাতে আমাদের যৌক্তিক দাবিটা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় এবং নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল এবং প্রধান উপদেষ্টা বরাবর আমরা এই জিনিসটা মেসেজটা দিতে চাচ্ছি যে আমাদের এই দাবিটা যাতে তারা মেনে নেন, কারণ এইটা।
আমাদের ডিপ্লোমা তিন বছরের কোর্স কইরা আমরা হচ্ছে ডিগ্রি সমমান আমি সবার প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করছি, এইচএসসি সমমান। আপনারা সবাই সবার দাবি যে আমাদের কোর্সটা কলেজের কোনো স্টুডেন্ট।